অম্বুবাচী কবে, কতদিন চলবে, কামাখ্যা মন্দিরে কি হয় এই উপলক্ষে, জানুন ঋতুরক্তের গোপন রহস্য। অম্বুবাচী এক আশ্চর্য রিচুয়াল। সাধারণ স্বামীহারা মহিলাদের অম্বুবাচী পালন করতে দেখা যায়। এ সময় তাঁরা বহু নিয়মকানুন মানেন। মনে করা হয় অম্বুবাচীতে এই ধরিত্রী ঋতুমতী হন। কি হয়? সূর্য আর্দ্রা নক্ষত্রে এলে বর্ষাকাল শুরু। বর্ষা জলে সিক্ত হয়ে ধরিত্রীমাতা উর্বরা হয়ে ওঠেন। বর্ষায় ধরিত্রীমাতার এই সিক্ত হয়ে ওঠাটাকে তাঁর ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়। অম্বুবাচী শব্দের অর্থ জলবৃদ্ধি। অম্বুবাচীর একটি প্রবৃত্তি, একটি নিবৃত্তি হয়। প্রবৃত্তি মানে শুরু, নিবৃত্তি মানে শেষ। পৃথিবীর এই ঋতুমতী দশা 3 দিন ধরে পালন করা হয়। অম্বুবাচীর 3 দিন বন্ধ থাকে সব ধরনের মাঙ্গলিক কাজ, শুভ কাজ, যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি। কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজও এই সময় করা হয় না। সতীপীঠের অন্যতম দেবী কামাখ্যা মন্দিরে এই তিথিতে বিশেষ উৎসব পালন করা হয়। কামাখ্যা যোনিপীঠ। মিথ, সেখানে দেবীর প্রস্তরযোনি আছে, তা থেকে নাকি রক্ত নিঃসৃত হয়। আশ্চর্য! আগামী 22 জুন, 7 আষাঢ়, রবিবার অম্বুবাচী প্রবৃত্তি তথা অম্বুবাচী শুরু দুপুর 2টো 56 মিনিট 3 সেকেন্ড। আর অম্বুবাচী নিবৃত্তি তথা শেষ হবে 10 আষাঢ়, বুধবার 25 জুন, রাত 3টে 19 মিনিট 17 সেকেন্ড গতে। অনেকে সেই হিসেবে নিবৃত্তি দিন 26 জুন ধরছে।
এইবারে আসি অম্বুবাচীতে কি করা উচিত এবং কি নয়। আমরা সকলেই তো আগে জেনেছিলাম যে 22শে জুন হবে। এইবারে কি করা উচিত বা কি করা উচিত নয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়। দেখে নেওয়া যাক সেগুলো কি কি। অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। আর রইল গৃহপ্রবেশ বা অন্নপ্রাশন কিংবা যে কোনো শুভ কাজ, এইগুলো একদমই করা উচিত নয়, অন্তত এই মুহূর্তে বা এই সময়ে। এই কটা দিন খুব মেনে চলা উচিত।